আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক, এখন আমরা আছি ডুমুর ব্রিজের পাশে, কুমিল্লা বুড়িচংয়ের ডুমুর ব্রিজের পাশে। যে ডুমুর গেট ভাঙার কারণে কুমিল্লায় পানি ঢুকেছে, ডুমুরিয়া গেট ওই পাশে, ওইদিকে ওই ডুমুর গেট, ডুমুরিয়া গেট। দেখেন, এখনো পানি কমতেছে, পানি যাইতেছে। অবস্থা দেখেন, পানির অবস্থা, চতুর্দিকে পানি, মানুষের ফসল নষ্ট হয়ে গেছে। এই অল্প কিছু নিয়ে ওটা আমগো তো কদ্দুর মতো পানি। বিশাল এলাকা, জনপদ পানিতে ডুবে গিয়েছে।
এই দেখবেন।